নমস্কার, 99 News Bangla আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। দুর্গাপুরে ইস্পাত কারখানার জমিতে অবৈধভাবে গজিয়ে ওঠা নির্মাণকে ভাঙতে গিয়ে এলাকাবাসীদের বাধার মুখে পড়লেন ইস্পাত কারখানা কর্তৃপক্ষ। দুর্গাপুরে ইস্পাত নগরের চণ্ডীদাস সংলগ্ন শরৎচন্দ্র এভিনিউ এলাকায় দুর্গাপুর ইস্পাত কারখানার জমিতে অবৈধভাবে গজিয়ে ওঠা নির্মাণকে ভাঙতে গিয়ে এলাকাবাসীর বাধার মুখে ইস্পাত কারখানা কর্তৃপক্ষ। স্থানীয়দের বাধা উপেক্ষা করে জেসিবির মাধ্যমে উচ্ছেদের কাজ শুরু করলেই শুরু হয় বচসা। ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হয় সিআইএসএফ বাহিনী এবং দুর্গাপুর থানার পুলিশকে। স্থানীয় সমাজসেবী লক্ষণ ঘোষাল দুর্গাপুর ইস্পাত কারখানার কর্তৃপক্ষকে অনুরোধ করেন, সামনেই দুর্গাপুজো, এখন উচ্ছেদ করা হলে বহু মানুষ রুজিরুটি হারাবে, পুজোর পর উচ্ছেদ করার ব্যবস্থা করবেন। তারপরেই দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষ এলাকা থেকে চলে যায়। দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, 99 News Bangla.